হবে আওয়ামী লীগের কোন দোষর, যে আওয়ামী লীগের আপনার জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি গুলি
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই অভিনেত্রী আপনার, ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে দোষদের পক্ষে ছিল, তাকে কোনো হবে না, কোনো ছাড় হবে না। এই
কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি? পানির সামনে
হাবিবুল্লাহ ছাত্রদল, আপনি জানেন ভাই, আমাদের দুইজন শহীদ হয়ে গেছে, 100 রুপে আহত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন, দোসরদেরই হবে না। আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে না, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমাকে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সমর্থ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে কোন আওয়ামী লীগের দোসর এই বাংলায় থাকতে পারবে না ইনশাল্লাহ। যেহেতু জীবন আমরা প্রস্তুত, আমরা জীবন আবার দিব। ঢাকা মহানগর পূর্ব হান্নান ভাই, তার তিনি বিষয়টি জানেন। আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেব, আইন অবশ্যই তাদের বিচার করবে। এটা আমাদের কথা। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সাধারণ সাধারণ ভাই বিষয়টা তিনি জানেন এবং সংগ্রামী সভাপতি সোহাগ ভুইয়া তিনিও বিষয়টি জানেন। আমাদের সেই 2000 ভাইকে নির্মমভাবে আপনার জঘন্যতমভাবে সেই খুন করেছেন, গুলি করে হত্যা করেছেন, লাশ গুম করেছেন এবং লাশকে পুড়িয়েছেন।
পানি আছে, পানি, পানি, পানি আছে, পানি, পানি।
কিন্তু ভাই এই সিদ্দিক ভাইয়ের একজন অভিনেতা, সে অভিনেতা দেখো অনেক অভিনেতা ভাই বোনেরা সেদিন বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, বৈষম্য আন্দোলনের পক্ষে কিন্তু এই সিদ্দিক, এই কুলাঙ্গার, এই জঘন্যতম লোক, সে কিন্তু বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন না।
এ ভাই
এ কিন্তু ডিরেক্ট হাসিনার পক্ষ নিয়ে, দোসর নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের ছাত্রদের যে পরিমাণ গুম খুন করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন শুধু একটিমাত্র আসনের জন্য।
ঠিক ঠিক।
কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই। আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার বিচারে বাংলা জমিনে হবে। আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না। এক স্পষ্ট বার্তা বলতে চাই, সে ক্রিকেটার হোক সে অভিনেত্রী হোক, কোন আওয়ামী লীগের দোষরে বাংলাদেশ হবে না, তার বিচার হবে। ডিবি কার্যালয়ে গেছে, ডিবি বলছে থানায় সমর্থন করতে চাই। আমরা ডিবিকে বিশ্বাস সেখানে করি না, আমরা নিজেরাই থানায় সমর্থন করছি। ছাত্র দল আমাদের,
উনি আমাদের
কিন্তু
উনি আমাদের থেকে লুকাইতে গেছে তখন।
আমরা দেখেন, আমরা তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি, আমরা তাদেরকে কোনো করি নাই। জনগণ তাকে দেখে সিসি করছে। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, বিপ্লবী সভাপতি সব ভুঁইয়া ভাই, তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং হান্না সাধারণ সম্পাদক হান্নান সমি ভাই সে বলেছেন ছাত্রদল কখনো আইন হাতে তুলে নেয় না। তা আমরা থানার কাছে সমর্থ করছি আমরা, এবং আদালতের মাধ্যমে বাংলা জমিনে তার বিচার হবে। এই একটা কথা। দ্বিতীয় কথা হলো ভাই, দ্বিতীয় কথা হলো আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয়
দাঁড়ান, একটু পানি দেখ, অল্প অল্প অল্প। আচ্ছা পানি দেখ।
বিপ্লবী আপনার কেন্দ্রীয়
পানি
কেন্দ্রীয় সংসদের আপনার দুটো সম্পাদক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপনার সাবেক ছাত্রনেতা আসিফ ভাই, তিনি যখন ভঙ্গ তার মাধ্যমে আমরা তাকে ধরা হয় ভাই, আমরা তাকে আইন করে দিচ্ছি। সেটা একটা কথাই বলবো ভাই, বাংলাদেশের মানুষের একটা উদ্দেশ্য কথা বলতে চাই, ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে ছিল, এখনো ন্যায়ের পক্ষে আছে। সবসময় ছাত্রদল অন্যায় বিরুদ্ধে জীবন দিয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, এখনো আছে। কোন দোসরা দোসরে ছাত্রদল বিগত দিনও ক্ষমা করেনি, এখনো করবে না, ভবিষ্যতে ইনশাল্লাহ করবে না। যদি জীবন দিতে হয় আমার যে ভাই বোনেরা গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছে, আমি সাইফুল আবার শহীদ হবো, কিন্তু আওয়ামী লীগের সাথে কোনো আতাত না, আওয়ামী লীগের দোষদের সাথে কোনো আতাত না। দোষদের অবশ্যই এই জমিনে বিচার হবে ইনশাল্লাহ।
ভাই
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক, দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা
আমরা তাকে ওই সম্মান করি, কিন্তু আওয়ামী লীগের তাকে আমরা সম্মান করবো না।
হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি।